টিকিট কত?
দশ টাকা করে ভাড়া।
পদ্ম ফোটার ভরা মৌসুম, বৈঠা বেয়ে পুকুর ঘুরে বেড়ানোর এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। ভ্রমণ প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের নিয়ে যাব কুড়িগ্রাম ও উলিপুরের ঠিক মাঝামাঝি দুর্গাপুরের এক অসাধারণ জায়গায়, যেখানে পাবেন প্রকৃতির স্নিগ্ধতা, নির্মল বিনোদন আর এক টুকরো শান্তির খোঁজ। আমরা কথা বলছি জিয়া পুকুর নিয়ে, যা একাধারে পার্ক, দর্শনীয় স্থান এবং একটি বিশাল পুকুরের মিলনস্থল। জিয়া পুকুর, যা স্থানীয়ভাবে টুপামারী পুকুর নামে পরিচিত, প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত।
টিকিট কত?
দশ টাকা করে ভাড়া।
দুইটা দেন।
সামান্য প্রবেশ মূল্যের বিনিময়ে আপনারা পাবেন একাধিক সুযোগ সুবিধা। প্রথমেই চোখ জুড়িয়ে যাবে পুকুরটির দিকে। বিশাল এই জলাশয়ে আছে নৌকা ভ্রমণের দারুণ ব্যবস্থা। পরিবার বা বন্ধুবান্ধবের সাথে বৈঠা বেয়ে পুকুর ঘুরে বেড়ানোর এক অন্যরকম অভিজ্ঞতা দেবে। শিশুদের আনন্দ দিতে রয়েছে ছোট্ট একটি পার্ক। বাচ্চারা এখানে মনের আনন্দে খেলাধুলা করতে পারবে। আর প্রশান্তির জন্য রয়েছে নামাজ পড়ার সুব্যবস্থা। আর ভ্রমণ শেষে যদি খিদে পায়, তার জন্য আছে পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট। সব মিলিয়ে এটি একটি আদর্শ পিকনিক স্পট বা দিনের বেলায় ভ্রমণের জন্য পারফেক্ট গন্তব্য। এই সময়টাতে জিয়া পুকুরের সবচেয়ে বড় আকর্ষণ হলো তার চারপাশে পদ্মবিল। এখানে পদ্ম ফোটার ভরা মৌসুম, চারদিকে শুধু গোলাপি আর সাদা পদ্মের সমারোহ, চোখে ধাঁধানো দৃশ্য। আপনারা এখানে শুধু পদ্ম ফুলের সৌন্দর্য উপভোগ করবেন না, চাইলে পদ্ম ফুল কিনতেও পারবেন। তাই দেরি না করে এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখতে এখনই পরিকল্পনা করে ফেলুন। কুড়িগ্রাম ও উলিপুরের কাছাকাছি যদি কখনো যান, তাহলে দুর্গাপুরের এই জিয়াপুকুরে অন্তত একবারের জন্য ঘুরে আসুন।